Welcome back. তো এই ধরনের লিরিক্স ভিডিওগুলো এডিটিং করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে এবং নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করব। এরপর হচ্ছে আমরা ফটোস অপশনে ক্লিক করে আপনি আপনার মতো করে যে কোনো একটি পিকচার সিলেক্ট করবেন, সিলেক্ট করে এটাকে অ্যাড করবেন। এরপর রেশিও অপশনে চলে যাব, যেমন ISO 60 যে রেশিওটা, এই রেশিও অনুযায়ী পিকচারটাকে ফুল ফ্রেম করব। ডিউরেশন প্রয়োজন মতো রাখবো। রাখার পর চলে যাবো ভিডিও স্টার্ট পজিশনে। যাওয়ার পর এখান থেকে আমরা ওভারলে অপশন, তারপর অ্যাড ওভারলেতে ফটোস অপশন থেকে একটি ফটো সিলেক্ট করব, অ্যাড করব। পিকচারটিকে আমরা ফুল ফ্রেম করব, ওকে, অথবা রোটেট করে ফুল ফ্রেম করতে পারি। করার পর লেয়ারটাকে স্টার্ট থেকে এন্ডিং পর্যন্ত নিব। দেন এই লেয়ারে ক্লিক রাখা অবস্থায় রাইট সাইডে চলে যাব, মার্কস অপশনে যাব, সার্কেলটাকে সিলেক্ট করব। ওকে, সার্কেলটাকে সিলেক্ট করে এখান থেকে আমাদের ইনভার্ট অপশনে ক্লিক করতে হবে। ইনভার্টে ক্লিক করলে সার্কেলের ভিতরটা আমরা ক্লিয়ার দেখতে পারবো। দেন যতটুকু প্রয়োজন হবে আমরা এইভাবে ছোট বড় করে নিতে পারি। ওকে, এবং দুই আঙুলের সাহায্যে ছোট বড় করে নিতে পারবো প্রয়োজন মতো। দেন যতটুকু রাখতে চাই এবং ফেদারটাকে বাড়ানোর জন্য আমরা এই যে এই পাশে যে এটা আছে এটাকে ইউজ করবো। ওকে, জাস্ট হালকা করে সামান্য যতটুকু প্রয়োজন হয় ততটুকু দিলেই দেখবেন এই ফেদারটা আপনার কম বেশি হবে। ওকে, আমরা এইভাবে রাখবো হালকা, এবং এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করব। ওকে, এবার চলে যাবো ভিডিও স্টার্ট পজিশনে, যাওয়ার পর অ্যাড ওভারলেতে। এরপর এখান থেকে একটি lyrics video সিলেক্ট করব। আর ভিডিওস অপশন থেকে lyrics video আপনি আপনার মতো করে চাইলে যে কোনো ভিডিও সিলেক্ট করতে পারেন। দেন এটাকে অ্যাড করব। ব্ল্যাক স্ক্রিন ইউজ করার জন্য ব্লেন্ড, এরপর হচ্ছে ফিল্টার, দেন লিরিক্স ভিডিওটাকে আমরা এখানে নিচে বসিয়ে দিব, প্রয়োজন মতো জুম করব। এরপর এন্ডিং পজিশনটাকে অ্যাডজাস্ট করার জন্য এন্ডিং পজিশন আসার পর স্পিড করে রাইট সাইড অংশটুকু ডিলিট করে দিব। এরপর এখানে আমরা একটি আপনার হচ্ছে ইফেক্ট অ্যাপ্লাই করব, এই জন্য effect option, video effect option. এরপর চলে যাবো রাইট সাইডে, এখান থেকে আমরা নাইট ক্লাব ক্যাটাগরিতে।
এরপর এখান থেকে আমরা ব্ল্যাক ফ্ল্যাশ নামে ইফেক্ট পাবো, এটাকে সিলেক্ট করব, টিক মার্ক, অ্যাডজাস্ট, স্পিডটাকে আমরা 0 করব, অথবা আপনার প্রয়োজন মতো আপনি আপনার মতো করে অ্যাডজাস্ট করতে পারেন। ওকে, তো ইফেক্ট লেয়ারটাকে স্টার্ট থেকে এন্ডিং পর্যন্ত করে দিতে হবে। এখন জাস্ট আমরা এখান থেকে প্লে করব। আপনি ফ্ল্যাশ ইফেক্টটাকে আপনি আপনার মতো করে অ্যাডজাস্ট করতে পারবেন। দেন এখন জাস্ট আমরা ভিডিওটাকে সেভ করবো। এটাকে ভিডিও রেজলিউশন 1080 রেখে এখান থেকে এক্সপোর্ট অপশনে ক্লিক করলে আমাদের ভিডিওটি লোডিং এ সেভ হয়ে যাবে। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।